বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার হাজির হয়ে গেছি Rimi's Kitchen রান্নাঘর চ্যানেল থেকে আপনাদের সামনে। আজ করব আমি এই যে ছোট ছোট, একদম ছোট না, তার থেকে একটু যে গুঁড়ো মলঙ্গিটা পাওয়া যায় তার থেকে একটু বড় মলঙ্গি মাছটা নিয়েছি। এই মাছটা দিয়ে আর ধনেপাতা দিয়ে একটা ঝোল করব। এখানে দেখুন আমি দুটো আলু কুচি করে নিয়েছি। ঝোল মানে একটু চ্যাপচ্যাপা ঝোল হবে, বেশি ঝোল হবে না। এখানে কিছু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচো করে নিয়েছি, এখানে আছে শুকনো লঙ্কা বাটা, এখানে মলঙ্গি মাছ ভাজা, এখানে ধনে পাতা, এখানে আছে আদা জিরে বাটা, এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি কালো জিরে। এবার দেখুন প্রস্তুত প্রণালী, এই ঝোলটা আমি কীভাবে করি। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হবে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কিছু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কোনো রকমে শুধু কাঁচা গন্ধটা মরে যাবে এরকম করে নিয়ে তারপরে আলু দিয়ে দেবো, তা না হলে পেঁয়াজটা পুড়ে যাবে। দেখুন পেঁয়াজটা এরকম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে এটা ভাজা ভাজা করে নেব। আমি এখন একটু ঢাকা দিয়ে দেব। আমি ঢাকনাটা তুলে নেব। এবার আর ঢেকে দেব না, আর একটু ভাজা ভাজা করে নেব। প্রায় ভাজা ভাজা হয়ে আসছে, আলুগুলো গলেও গেছে। আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে আছে আদা জিরে বাটা, এখানে আছে শুকনো লঙ্কা বাটা দিয়ে মশলাটা দিয়ে সুন্দর করে তরকারিটা কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো কুচনো ধনে পাতাটা। যারা ধনে পাতা খুব পছন্দ করেন তাদের কাছে এই রেসিপিটা স্পেশাল। যেমন আমার মনে হয় তরকারি স্বাদ না হলেও যদি একটু ধনে পাতা ফেলে দিই, কী যে স্বাদ, ওর গন্ধেই আমার পেট ভরে যায়। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোল হবে, তবে একটু চ্যাপচ্যাপা, তেল তেলা ঝোল হবে না। এবার আমি ঝোলটা জাল হতে দেবো। দেখুন আমার ঝোলটা সুন্দর ফুটে গেছে। আর একটু জাল করে আমি নামিয়ে নেব। দেখুন আমার ধনে পাতা দিয়ে মলঙ্গি মাছের চ্যাপচ্যাপা ঝোল হয়ে গেছে। বলেছিলাম বেশি ঝোল রাখবো না, চ্যাপচ্যাপ করবে একটু, সেই স্বাদ ঝোল। একদিন আপনারা করে দেখবেন। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। আমার মলঙ্গি মাছ দিয়ে ধনে পাতার ঝোলটা হয়ে গেছে। এবার লাস্ট কাঁচামরিচটার উপরে ছড়িয়ে দেব, শুধু এর সেন্টটা ভিতরে যাওয়ার জন্য, কারণ আমি তো শুকনা মরিচ দিয়ে ঝাল করেই ফেলেছি। কাঁচামরিচটা শুধু দিয়ে দিলাম, কাঁচামরিচের একটা সুন্দর সেন্ট থাকে, সেই সেন্টটা ভিতরে যাওয়ার জন্য। আপনারা এভাবে করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর Rimi's Kitchen চ্যানেল রান্নাঘরটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।